আজকে আমি রাজুদার পরোটা খেয়ে রেলের গ্রুপ ডি এর এক্সাম দিতে গিয়েছিলাম। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার এক্সাম সেন্টার পড়েছিল টিসিএস গীতবিতান কলকাতা সেকেন্ড শিফট। সেই জন্য সকাল ছটা ট্রেন ধরে সোজা চলে আসলাম শিয়ালদা স্টেশনে। আর ট্রেনের মধ্যেও আজ প্রচণ্ড ভিড় ছিল। শিয়ালদা স্টেশনের বাইরে এই যে ছাউনিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি আজ প্রথম দেখলাম। যেহেতু খুব সকাল সকাল বাড়ি থেকে বের হয়েছিলাম, সেই জন্য কিছু খাওয়া হয়নি, তাই আমি সোজা মেট্রো স্টেশনের পাশ দিয়ে চলে আসলাম রাজুদার কাছে পকেট পরোটা খেতে। পরোটা খেয়ে রাজুদাকে বললাম যে আমি এক্সাম দিতে যাবো। তাতে রাজুদা কি বললো আমাকে দেখো তোমরা।
যে কজন আমার পরোটা খেয়ে মালদা থেকে যারা এসে পরীক্ষা দিয়েছে সবাই পাশ করে।
তারপর আমি চলে আসলাম শিয়ালদা মেট্রো স্টেশন, কেননা আমার এক্সাম সেন্টার পড়েছিল টিসিএস গীতবিতান। আর মেট্রোতে করে গেলে খুবই সুবিধা। আর মেট্রোতে যেতে যেতে এই যে উঁচু উঁচু বিল্ডিংগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো দেখতে কার কার ভালো লাগে। তারপর সেক্টর ফাইভে নেমে হেঁটেই চলে আসলাম টিসিএস গীতবিতান এক্সাম সেন্টারের সামনে। আধার কার্ড আর অ্যাডমিট কার্ডটা বার করে সমস্ত যাবতীয় যা জিনিসপত্র আমার কাছে ছিল সবগুলো ব্যাগের মধ্যে রেখে ব্যাগটাকে রাখতে চলে গেলাম এক্সাম সেন্টারের মধ্যে। তোমাদের মধ্যে কে কে রেলের গ্রুপ ডি এর এক্সাম দিচ্ছ বা দিয়ে ফেলেছো তারা কমেন্টে জানাও। আর এক্সামের শেষে সেক্টর ফাইভ মেট্রো স্টেশনে একবার তোমরা ভিড়টা দেখো।